ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব জল তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু বলে আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে,
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা থাপড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। হ্যাঁ, তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই
এই, ও
এইগুলো
তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ। এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানি সবাইকে আমি টানবো। লাখর মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন, আমি টাকা দেখুন, আমার
তুমি তোমাদের তো মুশকিল নয়।
সত্যি নিইনি।
আবার এই আসতে একটু দাঁড়া,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উচিত থেকে সম্মান করছেন।
বেশ বন্ধুরা, কি বলবেন? এই ভদ্র মহিলা, তার সাহসকে আমি স্যালুট জানাই সত্যি। তিনি অভিযোগ করছেন যে রাস্তাতে পুলিশ এবং সিভিক পুলিশকেও দেখা যাচ্ছে, বিভিন্ন যানবাহন ড্রাইভারদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা তুলছেন, টাকা সংগ্রহ করছেন এবং ড্রাইভাররা ভারী ভারী লোডিং গাড়ি নিয়ে যাচ্ছেন, ওভারলোডিং গাড়ি নিয়ে যাচ্ছেন এবং ড্রাইভারগুলো গাড়িতে বসেই টাকা ছুড়ে দিচ্ছেন, সেই টাকাগুলো সিভিক পুলিশ রাস্তা থেকে কুড়িয়ে নিচ্ছেন। সেখানে এই মহিলাটা সাহস করে প্রতিবাদ করেছেন, পুলিশকে কার্যত চরমভাবে অপমান অপদস্থ করেছেন। আমি স্যালুট জানাই। বন্ধুরা নমস্কার, আমি DipakSutradhar আর আপনারা দেখছেন TomarDipak তোমার কথা। আমি কারো চটি চাটি না, আমি কারো দালালিও করি না, আমি যতটুকু কথা বলি সত্য কথা বলি, তোমার জন্যই বলি। যাই হোক, এই সমাজ কোথায় চলে গেছে? এই সমাজ আসলে দুর্নীতির এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে, মানুষ চাইলেও দুর্নীতি থেকে দূরে সরে যেতে পারছে না। তার কারণ একটা সময় যখন ছিল মানুষ পুলিশ দেখলে ভয় পেত, মানুষ পুলিশ দেখলে ভয় পেত, মানুষ পুলিশকে সম্মান দিত, পুলিশকে শ্রদ্ধা করত। কিন্তু এখন সেই দিনটা এমন একটা দিনে এসে পৌঁছে গেছে, মানুষ যেখানে যেভাবে যে পরিস্থিতিতে পারছে পুলিশকে একদম ওপেনে রাস্তার মাঝখানে ন্যাংটো করে ছেড়ে দিচ্ছে। যেমন এই মহিলাটাকেই আপনি দেখুন না কেন, যে এই মহিলা কিন্তু পুলিশ অফিসারকে একদম ন্যাংটো করে ছেড়ে দিয়েছে রাস্তার মাঝখানে। সিভিক পুলিশ কান ধরে এই ভদ্র মহিলার কাছে ক্ষমা চেয়েছেন এবং গাড়ির ভিতরে বসে থেকে পুলিশ অফিসারও তার হিম্মত হয়নি ওই ভদ্র মহিলাকে, ভদ্র মহিলার বিরুদ্ধে স্টেপ নেওয়ার, ভদ্র মহিলাকে ধমক দিয়ে দুটা কথা বলার বা তার বিরুদ্ধে আইনগত যে কোনো স্টেপ নেবে সেই হিম্মত, সেই সাহস ভিতরে বসে থাকা চামচা, ছোট লোক, নির্লজ্জ, বেহাইয়া পুলিশ অফিসারের হিম্মত ছিল না ওই মুহূর্তে। আমি রাজ্যের মানুষকে শুধু একটা কথা বলতে চাই, এই পুলিশ আসলে কোন পর্যায়ে চলে গেছে? এই পুলিশগুলো কি মানুষের নিরাপত্তা দেয় নাকি মানুষের নিরাপত্তা নিয়ে ছেলে খেলা খেলছে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, এই রাজ্যের মানুষকে বিষয়টা দেখান যে এই প্রশাসন, এই পুলিশ প্রশাসন ঠিক কতটা নিচে নেমে গেছে। এই পুলিশ প্রশাসন মানুষের সুরক্ষার জন্য নয়, বরঞ্চ মানুষের ক্ষতি করার জন্যই এরা সরকারি পোশাক পরিধান করে বসে আছে। ভিডিওটা শেয়ার করে সকলকে জানান।